এখন বাজে সকাল ছটা, সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তো এখন আমি চা নিয়ে যাবো, খাবো, তারপর সব কাজ শুরু হবে আর কি। তো আমার মোটা উঠে বসেছে, জামাটাও খুলে গেছে, পরিয়ে দিতে হবে। এখনও বিছানা তোলা হয়নি। ঘুম থেকে উঠে দুয়ারে জল দিয়ে এখন এক কাপ চা খেয়ে নেবো, র চা। তারপর মোটাকে সোয়েটার পরিয়ে দেবো, তারপর কাজে লাগবো।
আজকে আমার ভিডিওর মাধ্যমে একটা গল্প শোনাচ্ছি, লীলাময় লোকনাথ। বারদির আশ্রম সন্নিকটে বাস করেন এক বৃদ্ধা, তার নাম কমলা। তার সম্বল বলতে একটি গরু। সেই গরুটির সেবা এবং তার দুধ বিক্রি করে কোনো ক্রমে দিন যায় তার। কাছেই লোকনাথ বাবার আশ্রম, কত লোক যায় বাবার কৃপাধন্য হওয়ার জন্য। তো কমলার ইচ্ছে হলো মহাপুরুষ দর্শনের। কিছু দুধ নিয়ে তিনি আশ্রমে যান। বাবাকে দর্শন করে তার মনে হয় মানুষটি তার খুবই পরিচিত, কোথায় যেন তাকে দেখেছেন, কিছুই মনে করতে পারছেন না। বাবার কিন্তু যোগ দৃষ্টিতে সেই বৃদ্ধাকে চিনে নিতে কষ্ট হয়নি। তাই তিনি বৃদ্ধাকে মা বলে কাছে ডেকে বলেন, এতদিন আমায় ছেড়ে তুমি কোথায় ছিলে? সন্তান বৎসল মা যেন বহুদিন পর তার সন্তানকে ফিরে পেয়েছেন। এইভাবে গভীর মমতায় বাবাকে বুকে টেনে নেন। পরে এই বৃদ্ধাটা আশ্রমে সর্বময় কর্ত্রী হয়ে আশ্রম পরিচালনার সব দায়িত্ব গ্রহণ করেন। সকলের কাছে ইনি গোয়ালিনী মা নামে পরিচিতা হন। ইনি পূর্বজন্মে লোকনাথ জননী কমলা দেবী ছিলেন। সকালে বাল্যভোগ বাবা নিজেই রান্না করতেন, বৈকালে বাবার ভোগ পাক করতেন গোয়ালিনীর মা নিজে হাস নিজে নিজে হাতে। সেদিন এক ভক্ত এসেছেন বাবাকে দর্শন করতে, সেদিনই তার ফিরে যাবার কথা। বিশেষ কাজ আছে, কিন্তু বাবার কাছে অনুমতি চাইতেই বাবা কি ভেবে বললেন, আজকে থেকে যা, কাল যাবি। লোকটি ফিরে যাবার খুবই জরুরি দরকার ছিল, কিন্তু গুরুদেব যখন আদেশ করছেন তখন বাধ্য হয়ে তাকে যেতে হলো না, বাধ্য হয়েই তাকে যেতে হলো আর কি। হ্যাঁ, কিন্তু মনে মনে খুব চঞ্চল হয়ে পড়ল ভক্তটি। এই সময় আশ্রমের ভেতর থেকে গোয়ালিনী মা বেরিয়ে এসে বললেন, চিন্তা করো না বাবা, তুমি থেকে যাও, তোমার কাজের কোনো ক্ষতি হবে না। বাবা যখন নিষেধ করছেন তখন নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে। দু তিন ঘন্টা কাটতে না কাটতেই আকাশে দেখা গেল একখণ্ড কালো মেঘ। ক্রমে ক্রমে সারা আকাশ ছেয়ে গেল কালো মেঘে। তারপরেই উঠল প্রবল ঝড়। তো এবার প্রবল ঝড় আর সেই সঙ্গে মুষলধারে বৃষ্টি, গাছপালা যেন ভেঙে পড়ে এমন অবস্থা। ঘন ঘন বজ্রপাত হচ্ছে, হ্যাঁ, চারিদিকে কেঁপে কেঁপে উঠছে, এত বজ্রপাত উঠছে। তো তো ভক্তটি স্তব্ধ হয়ে চেয়ে তাকে গোয়ালিনীর মায়ের মুখের দিকে চেয়ে থাকলো। গোয়ালিনী মা গোয়ালিনী মার মুখে লেশ মাত্র ভয় বা চিন্তার ছাপ নেই, যেন বহিঃপ্রকৃতির এই প্রলয় তাণ্ডব অন্তঃপ্রকৃতির উপর কোনো প্রভাব বিস্তার করতে সাহস হয় না। এদিকে ভক্তটি ভাবছেন তার অন্তর্যামী গুরুদেবের কথা, এই জন্যই গুরুদেব তাকে যেতে নিষেধ করেছিলেন। তিনি যদি নিষেধ না শুনতেন তাহলে ব্রহ্মপুত্রের অগাধ জলে তার প্রাণ যেত। হ্যাঁ, পরম শ্রদ্ধা ভরে ভক্তটি প্রণাম করলেন গুরুর উদ্দেশ্যে। ব্রহ্মপুত্র নদী আমি দেখেছি, উফ, আমরাও সেই ভগবানের নাম করতে করতে পেরোতাম, উফ বাপরে বাপরে, বিশাল বিশাল। আর স্টিমার লঞ্চে যখন আমরা আসতাম ওই ইয়ে থেকে অরুণাচল থেকে ডিব্রুগড়, ব্রহ্মপুত্রে ব্রহ্মপুত্র ওই নদীটা পার হতে হতো, ওরে বাপরে, ভয়ঙ্কর ভয়ঙ্কর, যে দেখবে তার গা শিউরে উঠবে। আমার তো খুব ভয় লাগতো। যাই হোক, মাঝখানে গল্প গল্প করতে করতে কথা বলতে লাগলাম। তো গোয়ালিনী মা বললেন, দেখলে তো বাবা কেন তোমাকে যেতে নিষেধ করছিলেন বাবা, এবার বুঝলে তো, উনি যে অন্তর্যামী, আগে থেকে সব বুঝতে পারেন। এদিকে বাইরে যেন তখন প্রকৃতির তাণ্ডব লীলা চলছে। গোয়ালিনীর মা বললেন গোয়ালিনীর মা বললেন তুমি ভয় পেও না বাবা, বজ্র কেন, সাক্ষাৎ যমেরও সাধ্য নেই বাবার অনুমতি ছাড়া তার ভক্তের ক্ষতি করে। কালীচরণ পোদ্দার নামে এক ব্যক্তি ব্যাধিগ্রস্ত হয়ে বাবার কৃপায় ব্যাধিমুক্ত হবার আশায় বারদির আশ্রমে এলেন। তো বাবার সে এক হাঁড়ি দুধও নিয়ে এলেন। হ্যাঁ, আশ্রমে প্রবেশ করে চাকরটি কালীচরণের নির্দেশ মতো দুধের হাঁড়িটি বাবার ঘরের সামনে বারান্দায় রাখতেই ঘরের ভেতর থেকে বাবা বললেন, না না, ওখানে রেখো না। বাবার আদেশ শুনে চাকরটি হতভম্ব হয়ে গেল। সে তখন দুধের পাত্রটি বারান্দার নিচে রাখলো। কালীচরণ ভয় পেয়ে দুধ গ্রহণ করার জন্য বাবাকে অনুনয় বিনয় করতে লাগলো। বাবা বললেন, না না, দুধ আশ্রমে রাখা চলবে না। এমন সময় আশ্রমেরই একটা কুকুর এসে দুধ খেতে শুরু করে দেয়। আশ্রমে ভক্তরা কেউ কিছু বলে না। কালীচরণ তাড়াতাড়ি এসে কুকুরটিকে তাড়িয়ে দেয়। এতটা দুধ নষ্ট হয়ে যাওয়ার জন্য আফসোস করতে থাকে। বাবা বলে ওঠে, কালীচরণ, আমি তোর মনের ভাব জানি, সেই জন্যই দুধ রাখা চলবে না বলেছিলাম। ভেবে দেখ, দুধটা তুই আমাকে দিয়েছিস, ওতে আর তোর অধিকার কি? এখন আমি খাই বা অন্য কেউ খা, তাতে তোর কি? কেন তুই আশ্রমের কুকুরটাকে তাড়ালি? হ্যাঁ, তখন দান করবি, যে যখন দান করবি নিঃস্বার্থভাবে দান করবি, তা না হলে সে দানের কোনো সার্থকতা নেই। কালীচরণ বাবার কথা শুনে বুঝতে পেরে প্রণাম করলো। হ্যাঁ, তো একবার কুকুরটা এদিকে কুকুরটা ব্যাধিগ্রস্ত হয়ে রোগ যন্ত্রণায় খুব কাতর হয়ে আশ্রমের পাশে পড়েছিল। মাঝে মাঝে তার কাতর চিৎকার শোনা যাওয়া যাচ্ছিল।
বাবা তখন তার ঘরখানিতে বসেছিলেন। কুকুরে কুকুরের কাতর চিৎকার গোয়ালিনীর মায়ের হৃদয় ভেঙে পড়ছিল, এতটাই মানে যন্ত্রণা। মমতাময়ী মা যেমন সন্তানকে ব্যাধিগ্রস্ত দেখলে ব্যাকুল হয়, সেই ব্যাকুলতা নিয়ে তিনি ছুটে আসেন বাবার কাছে। মমতা ভরা কণ্ঠে বলেন, বাবা, তোমার কৃপায় তো অনেকেই দুরারোগ্য ব্যাধির হাত থেকে মুক্তি পেয়েছে। তোমার শরণাগত হয়ে যে আশ্রমে এসেছে তাকেই তুমি দয়া করেছো। তো আশ্রমের পাশে একটা কুকুর রোগ যন্ত্রণায় ছটফট করছে দেখে আমার বুক ফেটে যাচ্ছে, তাকে দয়া করো বাবা, রোগমুক্ত করে দাও তুমি। তাই বললো। গোয়ালিনী মায়ের মধ্যে সবার জন্য এই মমতা এবং সর্বজীবের সমতা দেখে বাবা খুব খুশি হয়ে ওঠেন। তিনি গোয়ালিনীর মায়ের সঙ্গে যান আশ্রমের পাশে পড়ে থাকা কুকুরটির কাছে। কুকুরটির কপালে হাত দিয়ে স্পর্শ করলে কুকুরটি সুস্থ হয়ে ওঠে। তো শুধু মানুষই নয়, সর্বজীবেই ছিল লোকনাথ বাবার অসীম করুণা। তার আরও যদি আর একটা ঘটনা বলা যায়, তাহলে সেদিন আশ্রমে সকল সকলকার আহারাদি শেষ হওয়ার পর বাবা তার ঘরখানির সামনে বারান্দায় বসেছিলেন। হঠাৎ চঞ্চল হয়ে উঠলেন তিনি, মুখে একটা বেদনার ছায়া দেখা গেল তার। তাই দেখে ভগবান ভক্তগণও ব্যাকুল হলো। বাবা জিজ্ঞাসা করলেন, সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে? ভক্তগণ সম্মতি জানালো। বাবা বললেন, না, সবার খাওয়া হয়নি, এখনো কোনো আশ্রমবাসী ভুক্ত আছে, অভুক্ত আছে। ঠিক এই সময় অপ্রত্যাশিতভাবে বাবার একজন গৃহী ভক্ত বাবার জন্য এক বাটি দুধ নিয়ে বাবার পায়ের কাছে রেখে সেবা করতে বললেন। দুধের বাটিটি দেখে বাবার মুখখানি পরম তৃপ্তিতে ভরে গেল। তিনি ডাকতে লাগলেন, কোথায় গেলি রে, আয় আয়। তখন ভক্তগণ এদিক ওদিক চেয়ে দেখেন, তার ভাবে ভাবেন কই কেউ তো নেই। ভাবলে তাহলে বাবা কাকে ডাকছেন? এমন সময় দেখা গেল একটা প্রকাণ্ড কালো কেউটে ফনা বিস্তার করে এগিয়ে আসছে। ভক্তবৃন্দ ভয় পেয়ে দূরে সরে গেল। সাপটা বাবার পায়ের কাছে কুণ্ডুলি পাকিয়ে বসে ফনা দোলাতে দোলাতে লাগলো। বাবা পরম স্নেহে সাপটার ফনা ধরে বললেন, দেখো তোর জন্য এক দেখ তোর জন্য এক বাটি দু ঘন দুধ রেখেছি, খেয়ে নে। এই বলে ফনাটি দুধের বাটিতে ডুবিয়ে দিলেন। সাপটাও বাধ্য ছেলের মতো দুধ খেতে শুরু করলো। তার খাওয়া শেষ করে ফনা তুলতে বাবা বললেন, পেট ভরেছে তো তোর, এবার নিজের জায়গায় চলে যা। ভক্তগণ সবিস্ময়ে সব দেখলো, নিজের চোখেই দেখলো, দূর থেকে দেখছেন সবাই, কাছের থেকে নয়। তো বাবার আদেশে সাপটা যে পথে এসেছিল সেই পথেই চলে গেল। তো এরকম ছিল লোকনাথ বাবার বিরাট বিরাট কাহিনী আর কি। নিজের চোখে যারা দেখেছে তারাই, এবং যারা শুনেছে এখান থেকে ওখান থেকে, হ্যাঁ, তো সেই গল্পগুলোই এক জায়গায় অনেকে লিখেছেন, সেগুলো আমরা পড়া আছে, সেখান থেকে আমি কিছু কিছু শোনাচ্ছি। যদি একটু অর্ধেক ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। তো লোকনাথ বাবার আশ্রমে কেউ অভুক্ত থাকতো না, পিঁপড়েদেরও তিনি নিজের হাতে চিনি ছড়িয়ে দিতেন। হ্যাঁ, বারোদির আশ্রমে কীটপতঙ্গ সকলেই ছিল তার আশ্রয় আশ্রিত আর কি।
তো এই এইভাবেই তার কাছে প্রত্যেকটা মানুষ ছুটে আসতো। তো আমার গল্পটা শেষ হলো।
চলে এলাম ছাদে জামা কাপড় মিলতে। কাকি দুধ দিতে এসছে, তো কাকিকে আর ছাড়লাম না। মুকুল এসছে না, এগুলো কচি পাতা কিছু বুঝতে পারছি না। মুকুল, ও এত আম থাকবে না, সব ঝরে যাবে। না গো, কচি পাতাও বটে এগুলা। আম্রপালি দেরিতে আসে, এসছে। ও এই যে কচি পাতা বেরিয়ে গেছে, কচি পাতা বেরিয়ে গেলে মুকুল আসবে না। ওইগুলাতে এসছে মনে হচ্ছে, ওই ডালটাতে। এই আমরা এই ল্যাংড়াটাই এসেছে, ওই আম ইয়ে কি বলে হিমসাগরটাই আসেনি।
না, এই হিমসাগরে এই যে এইগুলো কি, এগুলো কি পাতা না মুকুল? হ্যাঁ গো, এই যে এই যে দেখো, এই যে
এরা ফুল ফুল আসছে।
মুকুল, এই যে এইটা মুকুল।
হ্যাঁ হ্যাঁ,
ও তাহলে ধরবে মনে হচ্ছে এই গাছটা। এই গাছটা ধরছিল না ভালো করে, জানি না, আর যত্ন করতে পারিনি। ওই দেখো আমার ইয়ে পড়ে গেছে গো, কি বলে ওইটা, কভার বালিশের, ধুলো তবে নোংরা লাগছে। লাঠি দিয়ে অরিন্দমের বাবা আসবে তখন বলবো তুলে দিতে।
হুম, ঘুরে হাওয়া দিকে সেদিন পড়ে গেছে।
হুম, এইখানে মিলে দিয়েছিল হয়তো। হয়ে গেল সব জামা কাপড় মেলা, এবার সব নিচে যাব। আর কমলা লেবুগুলো আমার শুকিয়েই গেল। মোটা খালি ঘুরে ঘুরে দেখছে। কি দেখছো মোটা? কি দেখছো তুমি এরকম করে?
কমলা লেবু
কি দেখছো বাবা?
দিলে
ও দেখছে। আ
যা কমলা লেবু।
জয় শ্রী শম্ভু, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমার পুজো কমপ্লিট হলো, এখন কি রান্না করব দেখি।
আমার ছেলেকে ব্রেকফাস্ট দিয়ে দিলাম, এখন বাজে সাড়ে দশটা। তো পুরি, মিষ্টি, বেগুনি আর ঘুগনি, আর এই যে আমার বাদাম ভাজার চপ আর পেঁয়াজ মুড়ি নিয়ে নিচ্ছি, একটু লঙ্কাও নিয়ে নেবো, লঙ্কা নিতে ভুলে গেছি। তো আজ অনেক দেরি হয়ে গেছে ব্রেকফাস্ট করতে, এখন প্রায় সাড়ে দশটাই বেজে গেছে। তো আজ দেরিতেই ভাত খাবো, দেরিতে ব্রেকফাস্ট। তো আমরা খাই এখন, তারপর দুপুরে রান্না হবে, তারপর শেয়ার করব।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে দেড়টা। তো ভাত নিয়ে নিয়েছি, গরম গরম ভাত, তার সঙ্গে গরম গরম বেগুন ভাজা, পনির ভাজা আর টমেটো, আলু আর দেশি বেগুন দিয়ে টক ভাজা মশলা দিয়ে, আর মেথি গুঁড়ো, মেথি মৌরি আর সর্ষে গুঁড়ো করে দিয়ে দিয়েছি নামাবার আগে। তো আর এই যে কুর্তি কলাই বাটা, এই হচ্ছে আজকের আমাদের মেনু। তো অনেক বেলায় ব্রেকফাস্ট করেছি আজকে, সাড়ে দশটার পরেই মনে হয়। তো খিদে খুব একটা নাই, হালকা খিদে আছে। তো এই হচ্ছে আমাদের আজকের মেনু। তো সবাইকে শুভ দুপুর জানাচ্ছি, আপনারাও খান আমরাও খাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে ছটা বিয়াল্লিশ। তো আমরা চা নিয়ে নিয়েছি, র চা আর টোস্ট। তো টোস্ট খাবো আমার ছেলে, আমি আর আমার মোটা। তো ভিডিওটা আজ এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর প্লিজ আমাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।